আর ফেস্টুন এবং একই সাথে নীল আকাশে রঙিন ফানুস এবং এই ক্রীড়ার যে মেসেজ সেটা অবশ্যই দিক দিগন্তে ছড়ে যাবে। পুরো বাংলাদেশ একটা নতুনভাবে যেমন একটা স্বাধীন হয়েছে এবং এই মেসেজ কিন্তু সারা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে। ক্রীড়াঙ্গনই একমাত্র নিশ্চিত করতে পারে।
মাগুরা প্রেস ক্লাব সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অন্যান্য সদস্যবৃন্দ এবং এই খেলাগুলোর সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে আজকে যে দুই টিম এখানে খেলবেন, খেলোয়াড়বৃন্দ এবং ম্যানেজমেন্টবৃন্দ, বিশেষ করে আমাদের ধারাভাষ্যকার, তিনি অনেক সুন্দর করে কথা বলেন এবং তার আমি দেখি যে আমার ফেসবুক পোস্টেও তিনি অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন আর কি। তো উপস্থিত যারা আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখনকার যে কর্মকাণ্ড, আমরা যেভাবে খেলাগুলোকে নিয়ে সামনের দিকে আগাচ্ছি, আমাদের যে মাগুরার যে স্থবিরতা ছিল, ক্রীড়াঙ্গনের যে স্থবিরতা ছিল, সেই স্থবিরতা আমরা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি বা সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, সবাই যদি এই যে কর্মসূচি আছে এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেন, তাহলে আমরা সামনের দিনগুলোতে আরও উৎসাহিত হব, অনুপ্রাণিত হব, আমরা সামনের দিনগুলোতে আরও বেশি বেশি প্রোগ্রাম এখানে নিতে পারবো।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়, জেলা প্রশাসক জনাব ওহিদুল ইসলাম এবং আমাদের নতুন অতিরিক্ত জেলা পুলিশ সুপার জনাব মুক্তারুজ্জামান সহ আমাদের জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং ক্রীড়াপ্রেমী অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আছেন গতকালকে মেসেজ দিচ্ছে যারা, সেই ক্রিকেট প্রেমীরা, সকলকে ধন্যবাদ। এবং আমরা আশা করি যে আমাদের এই জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে যে আমরা মহান বিজয় দিবসের ক্রিকেট টুর্নামেন্ট যে হতে যাচ্ছে, এটা সুন্দর এবং সফল হবে। এবং আমরা গতকালকে বলেছি যে আমরা ফেয়ার খেলবো এবং আমাদের ভিতরে কোনো রূঢ়তা বা অন্য কিছু থাকবে না। ক্রিকেট খেলা আসলেই ভদ্র মানুষের খেলা, আমরা জানি, জেন্টলম্যান গেম যেটা বলা হয়, তো সেটাই বজায় থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ মাগুরা জেলার সুযোগ্য সিভিল সার্জন মহোদয়কে চমৎকার বক্তব্য রাখবার জন্য। সত্যি তো not gamesmanship, sportsmanship আমাদেরকে শো করছে।
এই ক্রীড়ার মাধ্যমেই যে আমাদের যে স্পিড, এই স্পিডটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং বিজয় দিবসের চেতনাকে আমরা ধারণ করতে চাই। এবং আমি আপনাদের মাঝে নতুন, আর নতুন হিসেবে আজকে আমাদের তৃতীয় দিন আমার, সেই সাথে একটা পরিচয় পর্বের সব জায়গায় একটা পরিচয়ের বিষয় থেকে যাচ্ছে।
শহীদুল ইসলাম, নন্দিত জেলা প্রশাসক মাগুরা, প্রথমেই শ্রীপুর উপজেলা দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন। একই সাথে অতিরিক্ত পুলিশ সুপার সদ্য যোগদানকৃত হয়েছে, ডিএফ এর কর্মকর্তা বৃন্দ, ডিএসএফ কর্মকর্তা বৃন্দ সকলেই এই মুহূর্তে এই পরিশীলতার চারণ ভূমি মাগুরা স্টেডিয়ামে একটা মহান বিজয় দিবস টি গ্রাউন্ডে এসছেন, লেগ বাই সূত্রে এসছে আম্পায়ার শুভাশিস হালদার গোরা এবং কোচ হিসাবে দায়িত্ব পালন করে বিপুল। প্রান্ত থেকে দৌড় শুরু করবেন। এদিকে প্রস্তুত ব্যাটার রাজীব, স্টাম্পের বেশ খানিকটা বাইরে, ট্যালেন্টেড ক্রিকেটার। বল চলে যাচ্ছে অবশ্য ডিপ ফাইন লেগ অঞ্চলে দাঁড়িয়ে রয়েছেন একজন ফিল্ডার।